নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন স্টারেদের অন্দরমহল। অবশেষে শেষ হয়ে যাচ্ছে Star Jalsha র জনপ্রিয় ধারাবাহিক লাভ বিয়ে আজকাল। টিআরপি কম থাকার কারণে শেষ করে দেওয়া হচ্ছে ধারাবাহিকটিকে। শুরুতে জনপ্রিয় হলেও ধীরে ধীরে কমতে শুরু করে টিআরপি। এর একটা বড় কারণ ছিল ধারাবাহিকের নায়িকা বদল। শুরুতে নায়িকা শ্রাবণের চরিত্রে ছিলেন নবাগতা অভিনেত্রী মৌমিতা সরকার, কিন্তু তারপর নতুন শ্রাবণ হয়ে পর্দায় আসে টেলি অভিনেত্রী তৃণা সাহা। ওম তৃণার জুটিকে ঠিক মেনে নিতে পারেনি দর্শকরা। ফলত আট মাসেই শেষ হচ্ছে লাভ বিয়ে আজকালের যাত্রা। আগামী চব্বিশে এপ্রিল শেষ সম্প্রচার হবে ধারাবাহিকটি। কাল হয়ে গিয়েছে শেষ দিনের শুটিং। কলাকুশলীরা সহ ধারাবাহিকের গোটা টিম একসঙ্গে আবেগঘন ছবি পোস্ট করেন, জানান শেষ হচ্ছে লাভ বিয়ে আজকাল।
বন্ধুরা, তারকাদের বিষয় এইরকমই খুঁটিনাটি আরও তথ্য পেতে জুড়ে থাকবেন আমাদের চ্যানেলটির সাথে। ধন্যবাদ।